মুরগির ব্যাবসার আইডিয়া। সব থেকে বেশি ডিম দেওয়া মুরগি কোনটি? বন্ধুরা, যদি আপনারা গ্রামে বসবাস করে থাকেন এবং আপনাদের এক থেকে দেড় বিঘা জমি থাকে, তাহলে আপনারা একশো পিস মুরগি বিনা খরচায় আপনারা লালন পালন করতে পারেন। আপনাদের যদি ফলের বাগান থেকে থাকে অথবা পুকুর থাকে, তাহলে আপনি প্রায় বিনা খরচায় একশো পিস মুরগি পালন করতে পারেন। যেহেতু আপনি অল্প পরিসরে করছেন, মাত্র একশো পিস নিয়ে, সেক্ষেত্রে ডিমের জন্য করাই ভালো, কারণ ডিম আপনি বিক্রি করে দিতে পারবেন স্থানীয় বাজারে। ঘাস যেখানে অ্যাভেলেবেল আছে সেখানে বিভিন্ন মুরগি চাষ করা যায়। ডিমের জন্য আড়াইয়ার বেস্ট। আড়াইয়ার বছরে দুশো আশি পিস ডিম দিয়ে থাকে যদি খাবার ঠিকঠাক মতো দেওয়া হয়। আপনি ছেড়ে রেখে আড়াইয়ার মুরগি পালন করতে পারেন। একশো পিস আড়াইয়ার মুরগি পালন করলে আপনি ডেলি সত্তর পিস ডিম পাবেন। মাংসের জন্য করলে বনরাজা, ক্রয়লার, দেশি মুরগি, সোনালি এগুলো খুব ভালো। এগুলো সিক্সটি পার্সেন্ট ঘাস খায়। আড়াইয়ার মুরগি ছাড়ার আগে যেখানে ছাড়বেন সেখানে কিছু বীজ ছড়িয়ে দিতে হবে। কিছু কিছু ঘাসের মধ্যে দানাও হয়। ঘাসের সবুজ অংশটুকু তারা খায়, আর বীজ বা পোকাগুলো তারা খেয়ে নেয়। আপনারা ঘাসের বীজ ছড়াতে পারেন। কি কি ঘাসের বীজ ছড়াবেন সেগুলোর মধ্যে হচ্ছে বনমেথি, শুশনি, আলফালফা, দুর্বা, কাঁকড়া ঘাস, কাউকি, দুর্বা ঘাস ইত্যাদি। আড়াইয়ার পুষলে সিক্সটি পার্সেন্ট খাবার তারা সবুজ ঘাস থেকে খেয়ে নেয়। এছাড়াও ঘাসের পোকা, ফুলের পোকা এগুলো তারা খায়। এছাড়াও গোবর দিলেও গোবরে প্রচুর পরিমাণে পোকা উৎপন্ন হয়, আর সেই পোকা তারা খায়। উই পোকাও তারা খায়। এখন বর্তমানে প্রচুর পোকা চাষ হচ্ছে, মালামাম, ব্ল্যাক সোলজার্স চাষ হচ্ছে, লার্ভা চাষ হচ্ছে। পুকুরের পাড়ের দিকে কাদা বেস করে অনেক পোকা উৎপন্ন হয়, এগুলো তারা খায়। ডিমের জন্য আড়াইয়ার আর ব্ল্যাক অস্ট্রালপ পুষতে পারেন, কিন্তু আড়াইয়ার বেস্ট। ব্ল্যাক অস্ট্রালপও একই ডিম পাড়ে বছরে দুশো আশি পিস, কিন্তু এর ডিমের সাইজটা একটু ছোট হয়ে থাকে এবং কালারটা একটু ফেড হয়ে থাকে। মুরগির পায়খানায় প্রচুর পরিমাণে ইউরিয়া আর পটাশিয়াম থাকে, এগুলো গাছের জন্য খুব উপকারী হয়। তাহলে যদি আপনাদের ফলের বাগান থেকে থাকে এবং পুকুর থেকে থাকে, তাহলে আপনারা একসাথে ফলের বাগানের সাথে সাথে মুরগিও ছেড়ে লালন পালন করতে পারেন। সেক্ষেত্রেও আপনারা মোটামুটি অনেকটা লাভবান হবেন। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।